হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে retinol N M N glutathione পঁয়তাল্লিশ হাজার এমজি এই ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এটির এক বোতলে আপনারা তিরিশ পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন এবং এটি ভিয়েতনামের একটি প্রোডাক্ট হবে। Retinol N M N glutathione পঁয়তাল্লিশ হাজার এমজি এই সাপ্লিমেন্টটিতে রয়েছে retinol, গ্লুটাথিয়ন, এনএমএন এর সংমিশ্রণ, যা ত্বকের প্রতিটি লেয়ারে পৌঁছানোর পর ত্বকের ব্রণ বা ব্রণের দাগ দূর করে। এছাড়াও ত্বকের র্যাশ বা অ্যালার্জি, ওপেন পোর্স দূর করতে সাহায্য করে। Retinol N M N glutathione পঁয়তাল্লিশ হাজার এমজি এই ক্যাপসুলটি যেহেতু গ্লুটাথিয়ন এবং retinol N M N এর সমন্বয়ে তৈরি, তাই এটি খেলে স্কিন হয়ে উঠবে ধবধবে সাদা ফর্সা। যারা মুখ ও পুরো শরীর একই সাথে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্যাপসুলটি খেতে পারেন। এই ক্যাপসুলটি মেস্তা দূর করবে, ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করবে। এছাড়াও গোপন অঙ্গের কালো দাগ দূর করার পাশাপাশি পুরো শরীর ধবধবে ফর্সা করবে। Retinol N M N glutathione পঁয়তাল্লিশ হাজার এমজি এই ক্যাপসুলটি নিয়মিত খাওয়ার ফলে চোখের নিচে কালো দাগ দূর করবে, কুঁচকে যাওয়া চামড়া টান টান করে স্কিনকে আকর্ষণীয় করে তুলবে। এছাড়াও এই ক্যাপসুলটি খাওয়ার ফলে বয়সের ছাপ কমিয়ে দেবে এবং স্কিনকে ইয়াং করে তুলতে সাহায্য করবে, হাড় ক্ষয় রোধ করে এবং বয়স্কজনিত ব্যথা দূর করবে, মেয়েদের গোপন ব্যথা দূর করতেও সাহায্য করবে। Retinol N M N glutathione পঁয়তাল্লিশ হাজার এমজি এই ক্যাপসুলটি নিয়মিত খাওয়ার ফলে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে এই সাপ্লিমেন্টটি চুল পড়া কমাবে এবং চুল সিল্কি করবে। যাদের পিরিয়ডের প্রবলেম আছে তারাও কিন্তু এই সাপ্লিমেন্টটি খেতে পারেন। এছাড়াও লোমকূপের গর্ত, ব্রণের গর্ত সম্পূর্ণ দূর করতে সাহায্য করবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের প্রবলেম দূর করবে। এই সাপ্লিমেন্টটি ছেলে মেয়ে উভয় কিন্তু খেতে পারবেন, এতে কোনো ক্ষতি হবে না। এছাড়াও এই সাপ্লিমেন্টটি ত্বককে ক্রিস্টাল ক্লিয়ার করবে। এছাড়াও রোদে পড়া কালো ভাব দূর করে স্কিনকে ফ্রেশ করবে, কোনো রকম ক্ষতি নেই। এছাড়াও যারা ওজন কমাতে চাচ্ছেন তারা সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে ওজন সহজে কমাতে পারবেন। এছাড়াও এটি বয়সের ছাপ বা কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতে খুবই ভালো কাজ করবে, স্কিন বেবিদের মতো করবে এবং ড্যামেজ স্কিন রিপেয়ার করতে সাহায্য করবে। যাদের ত্বকটা পাতলা হয়ে গেছে সেই পাতলা ত্বক মোটা করতে সাহায্য করবে। তো যারা এই সাপ্লিমেন্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে।